আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি সরলরেখা অধ্যায় থেকে ঢাকা বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্ন এসেছিল এটা সমাধান করে দেব। আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ নাজিয়াত হাসান। তাহলে এই প্রশ্নটি সমাধান করে দেওয়া যাক। দেখো, এই প্রশ্নে একটা হচ্ছে চিত্র দেওয়া আছে, এর আলোকে আমাদের প্রশ্নগুলো সমাধান করতে হবে। তাহলে দেখো, ক নম্বর প্রশ্ন বলছে উদ্দীপকের এবি সরল রেখাটি এক্স অক্ষকে যে বিন্দুতে ছেদ করে তা নির্ণয় করো। অর্থাৎ উদ্দীপকে দেখো এই চিত্রে এ বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে এবং বি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে। আমাদের কি বের করতে বলেছে? এবি সরলরেখাটি, অর্থাৎ এই বিন্দু দুইটাতে আমাদের এবি সরলরেখা বের করতে হবে, সরলরেখার সমীকরণ বের করতে হবে। দেন হচ্ছে ওয়াই অক্ষকে যে বিন্দুতে ছেদ করে সেটা বের করতে হবে। তাহলে দেখো উদ্দীপকে এ বিন্দু যেটা দেওয়া আছে 3, 1 এবং বি বিন্দু দেওয়া আছে -1, 5। তাহলে আমাদের প্রথমে কি বের করতে হবে? এ বি রেখার সমীকরণ। তাহলে হবে দেখো এ বি রেখার সমীকরণ। সো এ বি রেখার সমীকরণটি হবে হচ্ছে দুইটি বিন্দু যদি এরকম স্থানাঙ্ক দিয়ে থাকে সেটার হচ্ছে সমীকরণ বের করার নিয়ম হচ্ছে x minus x one divided x one minus x two equal হচ্ছে y minus y one, y one minus y two। এখন হচ্ছে মানগুলো বসিয়ে দিয়ে দেখো, ভুজ এবং কোটির মানগুলো বসিয়ে দিয়ে এক্স মাইনাস এক্স ওয়ান, আমরা হচ্ছে এই বিন্দুর স্থানাঙ্ককে প্রথমে আমরা এক্স ওয়ান, এটাকে এক্স ওয়ান ধরে নেবো আর এটাকে ওয়াই ওয়ান ধরে নেবো, আর এটাকে হচ্ছে হলো এক্স টু আর এটাকে ওয়াই টু। তাহলে এক্স ওয়ান হচ্ছে 3, এরপর হচ্ছে এক্স ওয়ান এখানে হচ্ছে 3 হবে মাইনাস, আর এখানে হচ্ছে হলো এক্স টু হবে হচ্ছে minus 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 one minus মাইনাসে প্লাস ওয়ান, একবারই লিখলাম। এবার এই পাশে আসা যাক, দেখো y minus y one, y minus y ওয়ানের স্থানাঙ্ক হচ্ছে -1, মাইনাস মাইনাসে প্লাস ওয়ান হয়ে যাবে, আর হচ্ছে ওয়াই ওয়ানের মান হচ্ছে -1, এরপর হচ্ছে সূত্রে মাইনাস ওয়াই টুর মান এখানে 5। তাহলে দেখো এবার ক্যালকুলেশন যদি করি তাহলে দেখো কী হয়, এক্স মাইনাস 3 আর নিচে হচ্ছে 4 ইকুয়াল হচ্ছে ওয়াই প্লাস ওয়ান ডিভাইডেড হচ্ছে এখানে -6। এরপর এখানে কাটাকাটি যে এখানে 2 দিয়ে কাটলে হচ্ছে দেখো এখানে হবে 2 দিয়ে কাটলে এখানে 2 হবে, 4কে 2 দিয়ে কাটলে 2 হবে, আর 6কে যদি 2 দ্বারা কাটি তাহলে হচ্ছে -3 হবে, -6 আছে যেহেতু। এরপর আড়াআড়ি গুণ করে দেখো, আড়াআড়ি গুণ করলে দেখো কি হচ্ছে 2y আর প্লাস 1, সরি প্লাস 2, আর মাইনাস 3 দ্বারা দেখি গুণ করি তাহলে হবে মাইনাস 3x আর মাইনাস মাইনাসে প্লাস 9। এবার এক্স আর ওয়াই চলক হচ্ছে সবগুলোকে আমরা বাম পাশে নিয়ে আসি, তাহলে দেখো কি হয়, একটু সাজিয়ে লিখলাম। প্রথমে 3x plus 2y plus 2, আর এই পাশে আসলে হচ্ছে মাইনাস 9 হবে ইকুয়াল 0। অতএব আমরা দেখো এখন সমীকরণটি দেখো পাচ্ছি হলো, অতএব সমীকরণটি হবে 3x plus 2y minus 7। এইটা হচ্ছে আমরা এই বির হচ্ছে সমীকরণ পাইলাম, কিন্তু আমাদেরকে সমীকরণ বের করতে বলে নাই, আমাদের বের করতে বলছে এবি সরল রেখাটি আমরা যে সমীকরণটি পাইছি ওয়াই অক্ষকে যে বিন্দুতে ছেদ করে। ধরো হচ্ছে এইটা হচ্ছে এবি রেখার হচ্ছে সমীকরণ, ওয়াই অক্ষকে ধরো এই জায়গা যদি ছেদ করে এই ছেদ বিন্দুর স্থানাঙ্ক বের করতে বলেছে। দেখো এই জায়গা হচ্ছে যেহেতু ওয়াই অক্ষকে ছেদ করছে সেহেতু হচ্ছে এখানে কিন্তু হচ্ছে ভুজ, এক্স এর মান কিন্তু এখানে কিন্তু শূন্য হবে। তাহলে হচ্ছে আমরা যেহেতু ওয়াই অক্ষকে ছেদ করছে এখানে লিখবে হচ্ছে ওয়াই অক্ষকে ছেদ করলে, ওয়াই অক্ষকে ছেদ করলে ভুজের মান হবে 0, ভুজ মানে হচ্ছে এক্স এর মান হবে 0। তাহলে আমরা এই সমীকরণ যদি এক্স এর মান 0 বসাই তাহলে আমরা কোটির মান পাবো। তাহলে দেখো 3 ইন্টু এক্স এর পরিবর্তে 0 বসাবো, এরপর হচ্ছে প্লাস 2y minus 7 equal হচ্ছে 0। সো এখান থেকে এবার হচ্ছে আমরা ওয়াই এর মানটা পাবো, 0-র সাথে 3 গুণ করলে 0 হবে, তাহলে দেখো 2y আর হচ্ছে মাইনাস 7কে ডান পাশে পাঠালে হবে প্লাস 7, অতএব আমরা কোটির মান পাইলাম হচ্ছে 7 ডিভাইডেড 2। তাহলে দেখো তাহলে হচ্ছে ছেদ বিন্দু হবে, অতএব ছেদ বিন্দু হবে ওয়াই অক্ষকে যে বিন্দু ছেদ করবে তাহলে ছেদ বিন্দু হবে, ছেদ বিন্দু হচ্ছে এক্স এর মান হচ্ছে ভুজের মান হচ্ছে 0 এবং কোটির মান আমরা পাইলাম 7 ডিভাইডেড 2। সো এইটা হচ্ছে এই প্রশ্নের সমাধান। সো তাহলে এবার খ নম্বর প্রশ্নটি সমাধান করে দেওয়া যাক। দেখো খ নম্বর প্রশ্নে বলেছে পি বিন্দুগামী এবং এডি সরলরেখার সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে এরূপ সরলরেখার সমীকরণ বের করতে বলেছে। দেখো পি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 1, -1 এবং এডি, দেখো উদ্দীপক কোথাও কিন্তু এ আছে কিন্তু ডি নাই, সো এটা হচ্ছে টাইপিং মিস্টেক বা সারা হচ্ছে হলো ভুল করে এটা দিয়েছে, এখানে হচ্ছে এডি হবে না, এখানে হচ্ছে এবি, যেহেতু উদ্দীপকে এবি সমীকরণ আছে, এই এবি সমীকরণের সাথে 45 ডিগ্রি যে কোণ উৎপন্ন করে এরূপ হচ্ছে হলো আমাদের সরলরেখার সমীকরণ বের করতে হবে। তাহলে সমাধান করে দেওয়া যাক। দেখো হচ্ছে ক হতে আমরা এবি রেখার সমীকরণ কিন্তু কিছুক্ষণ আগে বের করে দেখাইছি, এটা এবি রেখার সমীকরণ পাইছি। যেহেতু হচ্ছে পি বিন্দুগামী এবং এডি আরেকটা সরলরেখার সমীকরণ, তাহলে আমাদেরকে দুইটা হচ্ছে সমীকরণ থেকে হচ্ছে হলো সরলরেখার সমীকরণ থেকে আরেকটা যেহেতু একটা 45 ডিগ্রি কোণ দেওয়া আছে, সেহেতু আরেকটা হচ্ছে সেখান থেকে সমীকরণ বের করতে হবে। সেক্ষেত্রে আমাদের দুইটারে ঢাল বের করতে হবে। যদি আমরা ঢাল বের করতে পারি তাহলে এই প্রশ্ন খুব সহজে সমাধান করতে পারবো। তাহলে এবি রেখার ঢাল হবে, ঢাল বের করার নিয়ম হচ্ছে এবি রেখার ঢালকে আমরা M1 দিলাম। কেনই M1 দিলাম? আরেকটা যেহেতু ঢাল বের করব সেটাকে আমরা M2 বা এম বা যে কোনো কিছু দিতে পারি। তাহলে হচ্ছে দেখো এবি রেখার ঢাল বের করার নিয়ম হচ্ছে মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড ওয়াই এর সহগ। দেখো তাহলে দেখো মাইনাস এক্স এর সহগ দেখো এখানে হচ্ছে 3 এবং ওয়াই এর সহগ দেখো হচ্ছে 2। এটা আমরা কি পাইলাম? এটা হচ্ছে আমরা এবি রেখার ঢাল পাইলাম। এবার হচ্ছে পি বিন্দুগামী, তাহলে দেখো পি বিন্দুর স্থানাঙ্ক কত? পি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 1, -1, 1, -1 বিন্দুগামী এবং ঢাল দেখো এম বিন্দুগামী হচ্ছে আমরা ঢাল বের করতে পারবো না, সো আমাদের ঢালটাকে ধরে নিতে হবে। তাহলে ধরো ঢাল আমরা সমান সমান এম বিন্দুগামী এবং ঢাল সমান সমান ধরে নেওয়া হচ্ছে এম, হ্যাঁ এমই ধরে নেওয়া সমস্যা নেই, বা M2 ধরে নিতে পারো সমস্যা নেই। ঢাল হচ্ছে এম হলে এর সমীকরণ হবে, তাহলে এর সমীকরণ বের করার নিয়ম হচ্ছে দেখো একটা বিন্দুগামী এবং হচ্ছে আরেকটা ঢাল যদি দেওয়া থাকে সেটার সমীকরণ বের করার নিয়ম হচ্ছে y minus y1 equal m into x minus x1। তাহলে এখানে ভুজ এবং কোটির মান বসায় দেখো, এখানে y1 এর মান হচ্ছে -1, মাইনাস মাইনাসে +1 হবে ইকুয়াল এম এর মান আমরা হচ্ছে ঢালের মান হচ্ছে আমরা এম ই ধরে নিয়েছি, সো এম এ বসাও। এখানে x1 এর মান দেখো x minus x1 এর মান হচ্ছে 1। তাহলে আর এখানে আর কিছু করা যাচ্ছে না, যদি আমরা ঢালের মান জানতাম তাহলে আর আর এর সাথে এটা গুণ করে দিতাম। সো এটাকে আমরা সমীকরণ 1 দিতে পারো। তাহলে দেখো পি বিন্দু মানে এইটা একটা সমীকরণ আরেকটা সমীকরণের সাথে যদি হচ্ছে একটা অ্যাঙ্গেল তৈরি করে সেটার সমীকরণ বের করার হচ্ছে নিয়ম হচ্ছে সূত্রটা হচ্ছে tan theta সমান সমান হবে হচ্ছে m1 minus m2 1 plus m1 into m2।
তাহলে হচ্ছে দেখো এখানে ট্যান কত ডিগ্রি কথা বলছে, ট্যান এখানে দেখো হচ্ছে 45 ডিগ্রি কথা বলছে, তাহলে ট্যান থিটার পরিবর্তে আমরা 45 বসাবো। এরপর দেখো হচ্ছে এম ওয়ান কত আমরা পাইছি, এম ওয়ান পাইছি দেখো -3 ডিভাইডেড 2, এরপরে মাইনাস এম টু কত, এম টুকে আমরা এটাকে আমরা এম টু ধরে নিতে পারি, এইটার যে ঢাল সেটাকে আমরা এম টু ধরে নিতে পারি, তাহলে এম টুর মান হচ্ছে ধরো এম, এরপর হচ্ছে 1 প্লাস এম ওয়ানের মান হচ্ছে -3 ডিভাইডেড 2, এরপর হচ্ছে এম টুর মান হচ্ছে এম। তাহলে দেখো আর হচ্ছে মডুলাস হবে। এরপর দেখো ট্যান 45 ডিগ্রির মান হচ্ছে 1, আর এই পাশে দেখো কি হয়, এই পাশে দেখো হচ্ছে নিচে যদি লসাগু করি তাহলে দেখো হচ্ছে -3 মাইনাস 2m, আর এখানে দেখো হচ্ছে কি হচ্ছে 1 প্লাস, আচ্ছা এখানে একবারেই লিখে দিই, তাহলে দেখো এখানে হচ্ছে এমটা -3-এর সাথে গুণ হয়ে যাবে, তাহলে দেখো 1 আর প্লাস মাইনাস এখানে মাইনাস হয়ে যাবে, আমি একবারই লিখলাম। তাহলে দেখো নিচেও লসাগু হবে, নিচেও যদি লসাগু করে তাহলে দেখো এখানে হচ্ছে 2 আর এখানে হচ্ছে -3m modulus হবে কিন্তু, আর এই 2 আর এই 2 কাটা যাবে। তাহলে দেখো এবার আমরা মডুলাস উঠে দিলে হচ্ছে প্লাস মাইনাস দিতে হয়, তা প্লাস মাইনাস এই পাশে প্লাস মাইনাস দিলাম, আর এই পাশে থাকছে দেখো -3 আর হচ্ছে -2m। আচ্ছা একটু নিচে লিখি, মডুলাস যদি উঠে দেয় তাহলে প্লাস মাইনাস এই পাশে দিই, সমস্যা নেই, -3 মাইনাস 2m divided থাকতেছে 2 মাইনাস 3m। এরপর হচ্ছে এখান থেকে আড়াআড়ি গুণ করো, আড়াআড়ি যদি গুণ করো তাহলে দেখো হচ্ছে 2 মাইনাস 3m, আর এই পাশে থাকবে প্লাস মাইনাস -3 মাইনাস 2m। এবার হচ্ছে আমাদের প্লাস মাইনাসের প্রথমে প্লাস যদি নেই তাহলে দেখো কি হয়, এবার যদি প্লাস নেই তাহলে 2 মাইনাস 3m, M এর মানে আমরা দুইটা পাবো। প্রথমে প্লাস নিয়ে যদি হিসাব করি তাহলে দেখো কি আসে, আর এই পাশে প্লাস নিলে হবে 3 মাইনাস 2m। এবার এমগুলোকে এক পাশে করো তাহলে দেখো -3m আর এটা হবে প্লাস 2m, আর এই পাশে যদি 2কে পাঠিয়ে দাও তাহলে হবে -3 মাইনাস 2, তাহলে এখানে দেখো হচ্ছে মাইনাস এম ইকুয়াল আসতেছে মাইনাস 5, অতএব এম এর মান একটা আমরা পাইলাম হচ্ছে 5 প্লাস নে। এবার হচ্ছে আমরা এবার হচ্ছে এই পাশে যদি হিসাবটা করি, এবার মাইনাস নিয়ে যদি হিসাবটা করি দেখো, তাহলে হবে হচ্ছে এই লাইন থেকে হিসাব করো, মাইনাস যদি নেই তাহলে দেখো 2 মাইনাস 3m, এবার মাইনাস দেবো, মাইনাস মাইনাস হয়ে যাবে প্লাস 3, আর এখানে হবে প্লাস 2m, plus 2m। এবার হচ্ছে এম আলাকে এক পাশে করো, তাহলে হচ্ছে মাইনাস 3m, আর মাইনাস এই পাশে আসলে মাইনাস 2m, আর এই পাশে 2 যদি পাঠিয়ে দাও তাহলে হচ্ছে মাইনাস 2। তাহলে এখানে দেখো হচ্ছে মাইনাস 5m equal আসতেছে 1, অতএব এম সমান সমান আসবে মাইনাস 1 ডিভাইডেড 5। তাহলে হচ্ছে এম এর মান যদি এখন এই সমীকরণে বসে দেয় তাহলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার চলে আসবে। তাহলে এম এর মান আমরা একটা পাইলাম হচ্ছে 5, আরেকটা পাইলাম হচ্ছে মাইনাস 1 ডিভাইডেড 5। তাহলে এই সমীকরণে বসিয়ে দেবো, আর এগুলো না লিখলে হবে, জাস্ট এম এর মানগুলো লিখে রাখি। দেখো এম এর মান একটা পাইলাম হচ্ছে 5, আরেকটা পাইলাম হচ্ছে মাইনাস 1 ডিভাইডেড 5। সো এম এর মান এবার যদি হচ্ছে এম এর মান হচ্ছে 5 বসে তাহলে একটা সমীকরণ পাবো, এম এর মান যদি মাইনাস 1 ডিভাইডেড 5 বসে আরেকটা সমীকরণ পাবো। সো এই সমীকরণ হচ্ছে এক নম্বর সমীকরণ হচ্ছে এম সমান সমান 5 হলে বসে দাও, তাহলে দেখো কি হয়, ওয়াই প্লাস 1, এম এর মান 5 বসে দাও আর এক্স মাইনাস 1, তাহলে হচ্ছে 5 দ্বারা একে গুণ করে দাও, তাহলে দেখো কি হয় ওয়াই প্লাস 1 ইকুয়াল হচ্ছে 5x minus 1, minus 5 হবে, ওয়ানের সাথে 5 গুণ করলে 5 হবে। এরপর হচ্ছে আমরা হচ্ছে হলো এক্স আর ওয়াই আলাকে এক পাশে করি, তাহলে দেখো ওয়াই মাইনাস হচ্ছে 5x, আর এর সবগুলোকে হচ্ছে বাম পাশে নিয়ে আসো, তাহলে প্লাস ওয়ানের সাথে এটা হবে প্লাস 5 ইকুয়াল হচ্ছে 0। বা দেখো ওয়াই একটু সাজিয়ে লিখি, এক্সকে আগে লিখি মাইনাস 5x plus Y equal হচ্ছে 0। অতএব দেখো এক্সের সামনে পজিটিভ নিয়ে আসবো, এক্সের সহগের সামনে, তাহলে হবে হচ্ছে plus 5x minus y minus 6 equal 0। এটা একটা অ্যান্সার। এটা কখন অ্যান্সার পাবো, এম এর মান যখন 5 বসাও। এবার হচ্ছে এই সমীকরণ হচ্ছে এম সমান সমান হচ্ছে মাইনাস 5 বসাবো। এবার হচ্ছে এম সমান সমান মাইনাস 1 ডিভাইডেড 5 হলে দেখো এই সমীকরণে বসাই ওয়াই প্লাস 1, এম এর মান হচ্ছে মাইনাস 1 ডিভাইডেড 5, আর এখানে হচ্ছে এক্স মাইনাস 1। তাহলে দেখো ওয়াই প্লাস 1, আর এখানে দেখো হচ্ছে আচ্ছা, এই লাইন হচ্ছে আর আরই গুণ করে দিই, 5-এর সাথে ওয়াই গুণ করলে হবে 5y plus হবে 1-এর সাথে 5 গুণ করলে 5, আর এখানে হচ্ছে মাইনাস 1 দ্বারা গুণ করে দিলে মাইনাস এক্স আর হচ্ছে প্লাস 1, আর সবগুলোকে বাম পাশে নিয়ে আসো। তাহলে দেখো 5y plus x plus 5 minus 1 equal 0। তাহলে দেখো একটু সাজিয়ে যদি লিখি তাহলে অতএব দেখো x plus 5y, 5 থেকে মাইনাস 1 করলে হচ্ছে প্লাস 4 ইকুয়াল হচ্ছে 0। সো এইটা হচ্ছে আরেকটা সমীকরণ, এইটা হচ্ছে অ্যান্সার। সো এই প্রশ্নের সমাধানের অ্যান্সার হচ্ছে এইটা একটা, এইটা একটা। সো আশা করি বুঝতে পেরেছো। তাহলে দেখো এবার গ নাম্বার প্রশ্নটি সমাধান করে দেওয়া যাক। গ নাম্বার প্রশ্ন বলছে এ বি এর উপর লম্ব রেখার সমীকরণ নির্ণয় করো যা পি বিন্দু হতে 2 একক দূরে অবস্থিত। অর্থাৎ এ বি যে সমীকরণটা আমরা পাবো বা ক নাম্বার থেকে পেয়েছি, এর হচ্ছে লম্ব রেখার সমীকরণ বের করতে হবে। সেইখান থেকে হচ্ছে পি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, এই বিন্দু থেকে 2 মিটার হচ্ছে একক দূরে অবস্থান। তাহলে বের করা যাক। দেখো আমরা হচ্ছে ক হতে পাই এ বি রেখার সমীকরণ হচ্ছে 3x plus 2y minus 7, এটা হচ্ছে এ বি রেখার সমীকরণ। তাহলে প্রশ্নে কি বলছে এ বি রেখার ওপর লম্ব রেখার সমীকরণ হবে, এ বি রেখা এই সমীকরণের উপর লম্ব রেখার সমীকরণ হবে হচ্ছে এক্স এর সহগ চেঞ্জ হবে, এক্স এবং ওয়াই এর সহগ চেঞ্জ হবে, এক্স চেঞ্জ হবে, এক্স এর সহগ ওয়াই এর কাছে যাবে, ওয়াই এর সহগ এক্স এর কাছে যাবে এবং মাঝখানে চিহ্নটা পরিবর্তন হবে। তাহলে এর লম্ব রেখার সমীকরণ হবে এক্স এর সহগ হবে 2x আর ওয়াই এর সহগ হবে হচ্ছে 3x, sorry Y এর সহগ হবে 3y এবং মাঝখানে চিহ্ন আছে প্লাস, এখানে হবে মাইনাস প্লাস কে। এটা হচ্ছে এই রেখার হচ্ছে লম্ব রেখার সমীকরণ ইকুয়াল হচ্ছে 0। এটা সমীকরণ আমরা হচ্ছে 1 ধরতে পারি। আমরা যদি এখন কোনোভাবে যদি এই কে এর মানটা বের করি তাহলে কিন্তু আমাদের হচ্ছে লম্ব রেখার সমীকরণ পেয়ে যাব। তাহলে কে এর মান কোথা থেকে পাবো? দেখো প্রশ্নে এখন আরেকটা শর্ত দিয়ে দিচ্ছে যে পি বিন্দু থেকে 2 একক দূরে অবস্থিত। আচ্ছা, যে কোনো একটা বিন্দু ধরো x1 y1 বিন্দু হতে লম্ব রেখা বের করার লম্ব দূরত্বের বের করার ফর্মুলা হচ্ছে লম্ব দূরত্ব হচ্ছে লম্ব দূরত্বের ফর্মুলা হচ্ছে একে ডি দ্বারা প্রকাশ করে, আর এটা হবে হচ্ছে modulus a1 into x1 plus b1 into y1 plus c divided হচ্ছে এই এক্স এর সহগের ওপর স্কোয়ার রুট ওভার এক্স এর সহগের ওপর স্কোয়ার প্লাস ওয়াই এর সহগের ওপরে স্কোয়ার হবে।
তাহলে প্রশ্ন মতো আমরা কি কি প্রশ্ন মতো এবার আমরা লম্ব দূরত্ব বের করি। প্রশ্ন হচ্ছে বি বিন্দুতে, সরি পি বিন্দুতে, পি বিন্দুর স্থানাঙ্ক এখানে দেখো, পি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 1, -1 হতে এই রেখার লম্ব দূরত্ব হবে 2x minus 3y plus k এর লম্ব দূরত্ব ডি দ্বারা প্রকাশ করলাম। ডি সমান সমান হবে দেখো এখানে হচ্ছে 2 2 থাকবে, 2 2 থাকবে, এক্স এর পরিবর্তে বসবে হচ্ছে 1, এরপরে হচ্ছে -3 ইন্টু 3 ওয়াই এর পরিবর্তে বসে মাইনাস মাইনাস মাইনাসে প্লাস 1 হবে, প্লাস হচ্ছে কে ডিভাইডেড হচ্ছে রুট ওভার এক্স এর সহগের উপরে হচ্ছে এক্স এর সহগ কত 2, এরপর স্কোয়ার মাইনাস ওয়াই এর সহগ হচ্ছে -3, এরপর হচ্ছে স্কোয়ার। দাঁড়ান ভাই 2 মিনিট। তাহলে এই জায়গা হচ্ছে দেখো 2 plus 3 plus k divided over হচ্ছে 4, আর এখানে হচ্ছে 9। তাহলে এটা আমরা লম্ব দূরত্ব পাইলাম। এখন শর্ত মধ্যে দেখো লম্ব দূরত্ব হচ্ছে 2 একক দূরে অবস্থিত, তাহলে লিখতে পারি ডি সমান সমান 2, তাহলে লম্ব দূরত্ব সমান সমান দেখো 2, আর এখানে হচ্ছে 5 প্লাস কে ডিভাইডেড হচ্ছে এখানে 13, আর এখানে হচ্ছে 2। মডুলাস যদি তুলে দাও তাহলে হচ্ছে প্লাস মাইনাস হবে, এখানে হচ্ছে প্লাস মাইনাস 2। এরপর দেখো হচ্ছে কে প্লাস 5 হচ্ছে, আর এখানে হচ্ছে প্লাস মাইনাস 2 রুট ওভার 13। অতএব কে এর মান দেখো এখানে পাচ্ছি প্লাস মাইনাস 2 রুট ওভার 13 আর মাইনাস হবে 5। এই এক নম্বর সমীকরণ যদি কে এর মান বের করে অতএব লম্বরেখার সমীকরণ হবে 2x minus 3y, কে এর মান কত পাইছি plus minus 2 into root over 13 minus 5 equal হবে 0। সো এইটা হচ্ছে এবি রেখার ওপর লম্বরেখার সমীকরণ, এইটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যান্সার। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো, এইটা হচ্ছে অ্যান্সার।